আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল ঠান্ডা ঠান্ডাই পরিবেশটা মোটামুটি, রাত মানে ভোরের দিকে বৃষ্টি হয়েছে, রাস্তাটা এখনও একটু হালকা ভেজা ভেজা আছে, বাতাসও হালকা ঠান্ডা বাতাস বইতেছে, ভালোই লাগতেছে মোটামুটি। তো সকাল সকাল রান্না বান্নাও করতে হবে আজকে, যেহেতু হুজুরকে দাওয়াত দেওয়া হয়েছে, লাঞ্চের দাওয়াত, তো রান্নাটাও শুরু করে দিব একটু পরেই। গাছগুলো সবুজ হয়ে গেছে, ধুয়ে মুছে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, বেশ ভালোই লাগছে। আর আজকে যেহেতু ছুটির দিন, মানুষজন একটু রিল্যাক্সে আছে মনে হচ্ছে। দেখেন মানুষজন রাস্তাঘাটে কম কম, না হলে রাস্তাতে দুই একটা স্কুল গোয়িং বাচ্চা কাচ্চা থাকতো, কেউ না কেউ থাকতো, অফিস টফিস সব বন্ধ। তো সব কিছু মিলে মানুষ আজকে একটু রিল্যাক্স টাইম কাটাচ্ছে মনে হচ্ছে। দেখেন ওই জানালায় আমি একটা দেখতেছি কাপ কেকের যে কাগজটা থাকে সেই কাগজটা, ওটাতে একটা পাখি ঠুকরে ঠুকরে খাইতেছে, কেউ খেয়ে জানালায় ফেলে রাখছে, নিচে পড়ে নাই, ওটাই খাইতেছে। দেখছেন পাখিরা, প্রচুর পাখি এখানে। আসলে এটা কি পাখি বুঝতেছি না। এই তো সব কিছু বের করে নিয়ে আসলাম ফ্রিজ থেকে, মশলার বাটি, মাছ, এই যে মুরগি এখানে রাখছি, দিয়ে পানি দিয়ে একটু দিলাম, ঢাকনাটা না হলে উঠবে না। আর এটাতে আমি মুড়ি ঘন্ট বানাবো, যার জন্য একটু মুগের ডাল ভিজায় রাখছিলাম রাত্রে। এই যে দেখেন রাত্রে ভিজায় রাখলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। আমি এখন রান্না বান্না শুরু করবো নাস্তাটা করেই। একদম ধুয়ে টুয়ে রেডি করে রাখা, জাস্ট শুধু এখন পানি দিয়ে করে একবার পানি দিয়ে ধুয়ে এটা রান্না শুরু করতে পারবো। আল্লাহর নাম নিয়ে রান্না শুরু করে দিলাম। এই যে ডিম সিদ্ধ, ডিম ভুনা করব, এখানে মুড়ি ঘন্ট করব, যার জন্য তেল দিয়ে দিছি। অল্প করে একটু পেঁয়াজ দিয়ে নিলাম, পরে আবার বাগার দিব। পেঁয়াজ একটু লাল লাল হয়ে আসছে, একটু হালকা করে জিরা দিয়ে দিব, অল্প করে, সামান্য একটু জিরা। জিরা দিয়ে ভাজা শেষ, এখন দিব একটু পানি, অল্প একটু পানি দিয়ে এবার মশলা কষাবো। আদা, একটু জিরা আর একটু রসুন দিব। এই যে রসুন দিয়ে দিলাম। এবার দিলাম লবণ, একটু মরিচ, অল্প করে মরিচ, কাঁচা মরিচ দিব, এই জন্য অল্প করে শুকনা মরিচের গুঁড়ো অল্প একটু দিলাম। ঝাল হয় অনেক বেশি এই মরিচটা, বেশি দেওয়া যাবে না। আর হলুদ গুঁড়া দিয়ে দিই একটু। এই তো চামচটা কিন্তু অনেক বড়, চা চামচ না, এই জন্য দিলাম অতটুকু, দেখে আবার দিব। আর একটু ধনিয়া দিই।
তো এখন মশলাটা কষাইতে হবে। মশলা কষায় মাছ দিয়ে, মাছের মাথাটা দিয়ে কষাবো। মশলা কষানো প্রায় শেষ। এই যে এখন মাছের মাথাটা দিয়ে দিব। মাছের মাথাটা অনেকে ভেঙে দেয়, তা আমি এটা ভাবতেছি যে আস্তে আস্তে রাখবো, কাটা কাটা হবে না মুড়িঘণ্টটা, তার জন্য। কিন্তু ভেঙে দিলে আমার মনে হয় মজা হয় বেশি। মাছ কষানো শেষ, এখন দিয়ে দিব ডাল। ভিজানো ডালগুলা ধুয়ে রাখছি, দিয়ে দিব। এই তো এখন একটু কষায় নিব, ডাল দেওয়া শেষ। কষাইয়ে এটা একটু সিদ্ধ দিয়ে দিব। আর সিদ্ধর সময় পানি দিয়ে যখন সিদ্ধ দিব তখন একটু দিব কাঁচামরিচ। ডাল সিদ্ধ হইতেছে দেখেন, ডাল সিদ্ধ দিছি। আর এই ফাঁকে ডিম ভুনাটা করে নিব। ডিমটা ভেজে রাখছি, আর এই যে এখন পেঁয়াজ দিয়ে ডিম ভুনাটা করে নেব। তো ডিম ভুনার রেসিপি আপনারা মোটামুটি সবাই জানেন, আমি খুব অল্প মশলাই সামান্য একটু সস দিয়ে এটা করব। ডিম ভুনার পেঁয়াজ ভাজা শেষ, একটু আদা রসুন জিরা দিব, সামান্য সামান্য করে আদা রসুন জিরা দিব, লবণ হলুদ মরিচ আর একটু সস। এই তো রেসিপি। এটা মশলাটা কষায় নিব ভালো করে, দিব একটু সস, অল্প সামান্য, নাহলে বেশি মিষ্টি মিষ্টি হয়ে যাবে। ডাল সিদ্ধ হয়ে গেছে, এই যে কাঁচা মরিচ দিব কয় ফালি, আর একটু গরম মশলা গুঁড়া দিব হালকা। এই যে গরম মশলা গুঁড়া একটু দিয়ে দিব। এবার দিব বাগার। রসুন পেঁয়াজ, সামান্য একটু পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ আর তেজপাতা, একটু জিরা দিয়ে এই ডালটা বাগার দিয়ে নেব। এখন রোস্টটা মাখাবো। তো তেমন কিছু দিব না, একটু ভিনেগার দিয়ে দিচ্ছি, এর মধ্যে একটু লবণ দিব আর একটু মরিচ দিব। এই দিয়ে মাখায় একটু ভাজবো, অল্প করে একটু মরিচ দিব, সামান্য একটু মরিচ দিয়ে এই মুরগিটা এখন ভাজতে হবে। মাখায় নিব ভালো করে। মাখায় নিলাম ভালো করে। এই যে মুরগিগুলো দিয়ে দিলাম, এখন ভাজবো। মোটামুটি একেবারে অনেক কড়া ভাজা না, হালকা ভাজা দিব। রোস্টের মাংস ভাজে নেওয়া শেষ। আর এই যে এখন গরম মশলাগুলো দিয়ে দিব। পেঁয়াজ ভাজতেছি, রোস্টের বেরেস্তা দিয়েছে, এই গরম মশলাগুলোর মধ্যে দিয়ে দিব।
ভাজতে থাকুক, আমি দিতে থাকি। এখানে বাটা মশলা, জয়ফল, জয়ত্রী আর বাদাম, আর এখানে আদা, রসুন, জিরা, লবণ, একটু শুকনো মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া একটু। তো এগুলো যে পেঁয়াজ ভেজে রাখছি এটার মধ্যে দিয়ে দিব এখন, দিয়ে কষাবো মশলাটা। লেবু আর দুধ দিয়ে টক দই বানায় ফেললাম, দেখেন একদম দই ফর্ম করে ফেলছে, কেটে কেটে উঠতেছে। আমি একটু পানি বেশি দিছি এই জন্য, নাহলে আর একটু ঘন থকথকে হতো। দই হয়ে গেছে এটা। আর এখানে মুরগিও দিয়ে দিছি, মশলা মোটামুটি কষানো হয়েছে। এখন মুরগি সহ মশলাটা কষাবো। এই তো রোস্ট রান্না হয়ে গেছে আমার কমপ্লিট। এই দেখেন, তো এটা আমি দই দিয়ে কষানোর পরে এর মধ্যে একটু সস দিছি, তারপরে একটু অল্প করে একটু ঘি দিছি, একটু কাঁচামরিচ দিছি, দিয়ে সামান্য একটু চিনি দিছি। মানে চিনি লাগলে দিবেন, সস দিয়ে হয়ে গেলে হয়ে যাবে, তো স্বাদ মতো ওটা আপনাদের ইচ্ছা। দিয়ে এই তো একটু সামান্য ভাজা জিরার গুঁড়া দিয়ে যে শেষ, সেটা কমপ্লিট। এই যে পটল ভাজির ফাইনাল লুক দেখেন, দেখছেন পটল ভাজি করা শেষ। এখন শুধু পোলাওটা রান্না করব। আর এর মধ্যে শুরু হয়েছে ঝুম বৃষ্টি। রায়ানরা ভিজতে আসছে, আস্তে আস্তে, বৃষ্টি নাই। হ্যাঁ দেখেন, ওরে শখ বৃষ্টিতে ভেজার, ভিজতেছে, বৃষ্টিতে ভিজতেছে না রায়ান, ভাল লাগতেছে? হ্যাঁ তেনাটা রাখো, তেনাটা দিয়ে গেল।
মা আমি এটা পরে যাইতে পারি?
যাও যাও যাও, বৃষ্টি থামে গেছে, তাহলে তুমি আর কি করবা? এই দৌড়াদৌড়ি করিস না কিন্তু পিছলা পড়বি। ঘোড়ার ডিমের বৃষ্টি, ভিজে শরীর নষ্ট করে লাভ নাই। থামে গেছে দেখছিস, সুন্দর। মা তো আসছেই, ফুল ফুটছে দেখেন। আর এই তো কাঠগোলাপ। বৃষ্টি হলো, সে দেখেন রাস্তা শুকায় গেছে, বেশি একটা বৃষ্টিও হয় নাই। এই যে বাতাস অনেক, আর বারান্দা পুরো ময়লা। শাহানাজ ঘর মুছতেছে, মুছে দিবে, পরিষ্কার করে দিবে। আর গ্যাসও চলে গেছে, রায়ানকে ভিজাইতে যায় তখন আমার রান্নারও একটু দেরি হয়ে গেছে, পরে রাইস কুকারে পোলাওটা দিলাম। আমাদের গেস্ট চলে আসছে, তো আমিও খাবার দাবার সব রেডি করে ফেললাম। রিহান আমাকে অনেক হেল্প করলো। তো খাবারের কি মেনু আছে একটু দেখে নেই। আলুর চপ, সালাদ, মুড়িঘণ্ট, মাছ ভাজা, রোস্ট, পোলাও, ডিম ভুনা, পটল ভাজি, আর খাবার শেষে ফিরনি। স্প্রাইটও আনা হয়েছে। তো রিহানকে বলি একটু না, রিহান বাবা সোনা, হুজুরকে নিয়ে একসাথে খেয়ে ফেলো, ওকে? শাহানাজের বাচ্চা আছে বাসায়, তো ওর জন্য ভাবলাম যে এক বক্স একটু দিয়ে দিই। ওর বাচ্চা ছোট ছোট বাচ্চা, তো দিলে খুশি হবে, বাচ্চারা তো এগুলো পছন্দ করে বেশি। তো ভাবলাম আজকে শাহনাজটা দিই, আরেকদিন রান্না হলে বউরে দিব, দুজনরে একদিন একদিন করে দিয়ে এভাবে করে খাওয়াই দিব। হুজুর আর রিহান খাইতে বসছে দুজন। রিহান যে এত বুদ্ধি হয়েছে মাশাআল্লাহ, ও নিজে দাওয়াত দিল, কি সুন্দর করে পরিবেশন করলো, একসাথে বসে খাচ্ছে, এত ভাল লাগছে, জানটা ভরে গেল। বাইরে দুনিয়ার রোদ, দুপুরে যে এত বৃষ্টি হয়েছে এটা বোঝার কোনো উপায় নেই, এত গরম। কি রান্না করো?
বিরিয়ানি।
বিরিয়ানি রান্না করতেছো?
হ্যাঁ, আর এখানে জুস রেডি করে রাখছি।
জুস রেডি করে রাখছো? ওটা রায়ানের রেস্টুরেন্ট, তাই না?
হ্যাঁ।
রেস্টুরেন্টের নাম কি?
মোমো।
মোমো?
হ্যাঁ, মোমোর দোকান।
মোমোর দোকান। আমার মোমোর দোকান, এটা আমার মোমোর দোকান। আমাকে যে খাইতে দিলে ওগুলো কই?
ওরা দিয়ে দিছি তো।
আবার রান্না শুরু করছো? এই যে চামচ দিয়ে আমাকে দিতেছে।
এনে আমার জুস, এনে আমার খাবার।
এটা এই যে আমার জুস আর এটা আমার খাবার।
এটা এখন আমি আমার নিজের খাবার রেডি করি।
তুমি কি করবে এখন? তুমি তোমার নিজের খাবার রেডি করবা?
এখন।
হ্যাঁ করো। কি খাবা তুমি?
আমি তোমার, তুমি ভাত, আমিও ভাত খাও, ডিম পয়দা খেতে।
ডিম পোচ দেখি ভাত খাবে। এই যে এখন আমার এটা খাইতে হয়, খাইতে হবে এখন, তাই না?
হুম।
রায়ান আমাকে দিছে এই যে ডালিমের জুস, খাইলাম। আর এখন আবার খাবার দিছে প্লেটের মধ্যে ভাত, এই যে ভাত দেখেন, ভাত দিছে। ভাত খাইতে হয় রান্নার মানে খেলাধুলা যখন করে এরকম করে রান্নাবাটি খেলে তখন কিভাবে খাইতে হয় দেখেন। রিহান পড়তে বসছে, রায়ানও পড়তে বসছে। রায়ান নাস্তা করো, ও একটু বিস্কুট খাইছে, এখন বলে যে আমাকে সুপি নুডলস বানাই দাও, সুপি নুডলস খাবে, তাই না রায়ান?
হুম।
আর আমি একটু ফল কেটে নিয়ে বসলাম, একটু খাবো আর রিহানকে পড়াবো এখন। রায়ান সুপি নুডলস খাচ্ছে নিজে নিজে, মজা লাগতেছে?
হুম।
খাও। খুব ভালো বাচ্চা দেখেন, নিজেই খাইতে পারে। নাস্তাগুলো সাধারণত আমি ওকে খাওয়াই দিই না, ও নিজেই খায়। ভাতটাই একটু খাওয়াই দিই, ছোটো মানুষ সেজন্য। ওটাও শিখে যাবে ইনশাল্লাহ আর কটা দিন পরে, তাই না রায়ান?
হুম।
Good boy.
এর নাম আমি দানান লাগছে আর এর নাম আমি নাকি লাগছে।
তাই তোমাকে কে দিছে পুতুলগুলো?
ফুপি লাগে তাই না, আমি পুরাতন হয়ে গেছে, পুরাতন হয়ে গেছে, এই জন্য এগুলা দিয়ে খেলি।
ফুপি রেখে গেছে এগুলো, ফুপির পুতুল?
হ্যাঁ।
ফুপি রেখে গেছে, পুরাতন হয়ে গেছে, এই জন্য এগুলো তুমি খেলো, তাই না?
হ্যাঁ।
ও ঘুম পাড়া দিতেছ?
না, জামা পরা দিতেছি।
জামা পরা দিতেছ?
হ্যাঁ।
তা আজকের মধ্যে আল্লাহ হাফেজ দিয়ে দাও তো বেবি।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক
পেজ
পেজটা ফলো করে দিন।
হ্যাঁ গুড, দেখছেন ও বলছে ফেসবুক পেজটা ফলো করে দিন আর আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন।
মা, এটা একটু রান্না দিবা।
তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।